সকাল প্রায় 11টা বাজে। হঠাৎ করেই আকাশটা কালো মেঘে ঢেকে যায়। সূর্যের আলো যেন হারিয়ে যায় মেঘের গর্ভে। হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়তে শুরু করে। নদীর মাঝখানে তখনও কিছু মাছ ধরার নৌকা ভেসেছিল। তারা তাকিয়ে রইল আকাশের দিকে। ধীরে ধীরে নৌকা ঘুরিয়ে ফিরতে শুরু করল তীরের দিকে। ঠিক তখনই শুরু হয় নদীর রুদ্র রূপ। প্রবল বেগে ঢেউ উঠতে থাকে। হাওয়ার গতি যেন ছিঁড়ে নিয়ে যেতে চায় সবকিছু। তীর থেকে মাইকে হুঁশিয়ারি দেয়া হল, সব যাত্রীবাহী বোট বন্ধ করুন, কেউ যেন এখন নদীতে না নামে। এক ভয়ঙ্কর দৃশ্য, নদীর তাণ্ডব, আকাশের গর্জন আর মাঝিদের আতঙ্ক। সেই সকালটা আমার মনে গেঁথে আছে চিরদিনের জন্য। এমন ভয় আমি কখনো দেখিনি। এটা ছিল প্রকৃতির এক সরাসরি চিৎকার। যদি এই অনুভূতি তোমার মন ছুঁয়ে যায়, তাহলে লাইক করো, কমেন্টে জানাও তুমি কখনো এমন কিছু দেখেছ কিনা। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না।